এইসব কোম্পানিতে কাফেলা হয়েছে। মনে করেন যে আসার পরে 3 মাস বা 6 মাসের আকামা দিয়ে মনে করেন যে বলতেছে যে কাফেলা হয়ে যাও। মনে করেন যে প্রবাসে আসার প্রতিযোগিতা বেশি হয়ে গেছে। মনে করেন যে কাজের দক্ষতা যারা আছে সেই আসার সাথেই কাজ পেয়ে যাচ্ছে। 2025 সালে যারা সৌদি আরবে নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য আজকে কিছু কথা বলি। এর আগেও এই বিষয়ে কথা বলেছিলাম, আজকের কথাগুলো আবার বলছি, তাহলে শোনেন। যারা 2025 সালে এই সৌদি আরবে আসবেন, আসেন ভালো কথা, কিন্তু 2025 সালে আপনারা কিছু হলেও হাতের কাজ জেনে আসেন। কারণ হচ্ছে যত দিন যাচ্ছে ততই এই প্রবাস জীবন কঠিন হচ্ছে। যদি আপনার হাতের কাজ জানা থাকে তাহলে আপনার যেভাবেই হোক এইখানে এসে আপনি কাজ করতে পারবেন। এই কথা বলার কারণ হচ্ছে, মনে করেন যে বর্তমান এই সৌদি আরবে বা যে কোনো কান্ট্রিতেই বলেন, কাজের দক্ষতা যদি থাকে তাকেই সর্বপ্রথম কাজ দেয়। মনে করেন যে আপনি ভাবছেন যে আমি কোম্পানিতে যাব, তাহলে কিসের জন্য কাজ শিখব? এই কথা তো আপনারা বলতেও পারেন। ভাই, আপনি কোম্পানিতে আসবেন ভালো কথা, তারপরেও যদি আপনার কিছু কাজ জানা থাকে তাহলে আপনার ভালো। কারণ হচ্ছে আপনারা সামনে যেই ভিলাগুলো দেখতেছেন, মানে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এইখানে মনে করেন যে অনেক মানুষ কোম্পানিতে এসে এইসব কোম্পানিতে কাফেলা হয়েছে। মনে করেন যে আসার পরে 3 মাস বা 6 মাসের আকামা দিয়ে মনে করেন যে বলতেছে যে কাফেলা হয়ে যাও। দেখা গেল আপনারও এটা হতে পারে। এটা হচ্ছে রিয়াদ ক্লাব বলে একটা ভিলা, বিশাল বড় একটা ভিলা, ঠিক আছে, আপনার এই সৌদি আরবে জায়গায় জায়গায় আছে। যেই বিষয়ে আপনাদেরকে বলছিলাম যে সৌদি আরবে 2025 সালে আসার আগে আপনারা কিছু কাজ শিখে আসেন। কারণ হচ্ছে আপনার বর্তমান অনেকের সাথে এটাই হচ্ছে যে দেশে থেকে এই সৌদি আরবে কোম্পানিতে আসছে, আসার পরে আপনার 3 মাস 6 মাসের আকামা দিয়ে আপনাকে বলছে যে কাফেলা হয়ে যাও যে কোনো কোম্পানিতে। এটা আপনার সাথে হতে পারে। তার জন্যই আপনাদেরকে বলছি যে কিছু হলেও হাতের কাজ জেনে আসেন। কারণ হচ্ছে বর্তমান সেই আগের সৌদি আরব নাই, বা যে কোনো আপনার কান্ট্রি বলেন সে আগের মতো নাই। কারণ হচ্ছে বর্তমান কাজের দক্ষতার খুবই মূল্যবান। আপনি যদি কাজ জানেন তাহলে মনে করেন যে আপনার যে কোনো দেশে যান, আপনি মনে করেন যে টিকে থাকতে পারবেন বর্তমান। আর আপনার দেখা গেল কোম্পানিতে আসলে ভালো থাকতে পারেন, কিন্তু অনেকের সাথে এটা হচ্ছে ভাই। তার জন্যই আপনাদেরকে সতর্ক করে বলি যে কিছু হলেও কাজ জেনে আসেন। হয়তো আগে মানুষ প্রবাসে আসছে আর এখনকার প্রবাস সেই এক না। কারণ হচ্ছে আগে মনে করেন যে এই প্রবাসে মনে করেন যে অনেক কোয়ালিটি কাজ করছে, কাজের দক্ষতা তেমন লাগে নাই। কিন্তু বর্তমান মনে করেন যে প্রতিযোগিতা বেশি, মনে করেন যে প্রবাসে আসার প্রতিযোগিতা বেশি হয়ে গেছে। তার জন্যই আপনাদেরকে বলি যে বর্তমান মনে করেন যে কাজের দক্ষতা যারা আছে সেই আসার সাথেই কাজ পেয়ে যাচ্ছে। অনেকেই কমেন্টে এসে এখন বলবে অত জ্ঞান দাও কিসের জন্য, এই কথাগুলো অনেকেই বলবে, কিন্তু আমি যতটুকু জানি সত্যটা আপনাদেরকে জানাই এই ইউটিউব চ্যানেলে। হয়তো কিছু কিছু কথা হয়তো ভুল হইতেও পারে, মানুষ মাত্রই ভুল। যদি কখনো মনে হয় এই বিষয়ে আমি ভুল বলেছি তাহলে ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।